নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল সাব্রুম থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্তের নেতৃত্বে সাব্রুম থানার পুলিশ শনিবার দুপুরে মনুঘাট বাজারে মদ বিরোধী অভিযান চালায়। পুলিশ মনুঘাট বাজারে ব্যবসায়ী মিঠুন দাস ও বিধান দত্তের বন্ধ থাকা দোকান ঘরে তল্লাশি অভিযান চালিয়ে 117 বোতল বিলেতি মদ উদ্ধার করে। পরে উদ্ধারকৃত মদের বোতলগুলি বাজেয়াপ্ত করে সাব্রুম থানায় নিয়ে যায় পুলিশ। অভিযুক্ত দুই ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। এই দিনের অভিযানের বিষয়ে বিস্তারিত জানান সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্ত।
দুই দোকান থেকে টোটাল ছোট বড় বিভিন্ন রকমের ব্র্যান্ডের 117 বোতল বিলাতি মদ আমরা উদ্ধার করি।
কোন দোকানের মালিকের নাম?
মালিকের নাম একজন হচ্ছে মিথুন দাস, আরেকজন বিধান দত্ত। বাড়ি তাদের মনুঘাট ওই রবীন্দ্রনগর।